কহিলা হবু শুন কালকে আমি ভেবেছি সারা রাত্র মলিনী ধুলা লাগিবে কেন এ পায় ধরণী মাঝে চরণ ফেলা মাত্র তোমরা শুধু বেতন লহবাটি রাজার কাজে কিছুই নাহি দৃষ্টি আমার মাটি লাগায় মোরে মাটি রাজ্যে মোড়ে কি অনাশৃষ্টি শীঘ্র এর করিবে প্রতিকার নহিল কারো রক্ষা শুনিয়া হব ভাবিয়া হল খুন দারুণ ত্রাসে ঘর্ম বহে গাত্রে পণ্ডিতের হইল মুখচুন পাট্যদের নিদ্রা নাহি রাত্রে রান্নাঘরে নাইকো চড়ে হাড়ি কান্নাকাটি পড়ল বাড়ির মধ্যে অশ্রু জলে ভাসায় পাকা দাঁড়ি কহিলা গবু হবুর পাদ বদে যদি না ধুলা লাগিবে তব পায়ে পায়ের ধুলা পাইব কি উপায়ে শুনিয়া রাজা ভাবিল দুলি দুলি কহিল শেষে কথাটা বটে সত্য কিন্তু আগে বিদায় কর ধুলি ভাবিও পরে পদধুলি তত্ত্ব ধুলা অভাবে না পেলে পদধুলা তোমরা সবে মাহিনা খাও মিথ্যে কেন বা তবে পুষিনু এতগুলা পুপাতি ধরা বৈজ্ঞানিক ভৃত্যে আগের কাজ আগে তুমি সারো পরের কথা ভাবিও পরে আরও আধারে দেখে রাজার কথা শুনি যতন ভরে আনিল তবে মন্ত্রী যেখানে যত জ্ঞানী জ্ঞানীগুণী দেশে বিদেশে যতক ছিল মন্ত্রী বসিল সবে চশমা চোখে আটি ফুরাই গেল উনিশ পিঁপে নস্য অনেকে ভেবে কহিল গেলে মাটি ধরায় তবে কোথায় হবে শস্য কহিল রাজা তাই যদি না হবে পণ্ডিতেরা রয়েছে কেন তবে সকলে মিলি যুক্তি করি শেষে কিনিল ঝাঁটা সাড়ে সতেরো লক্ষ ঝাঁটের চোটে পথের ধুলা এসে ভরিয়া দিল রাজার মুখ বক্ষ ধুলায় কেহ মেলিতে নারে চোখ ধুলার মেঘে পড়িল ঢাকা সূর্য ধুলার বেগে কাশিয়া মরে লোক ধুলার মাঝে নগর হলো উজ্জ্ব কহিল রাজা করিতে ধুলা দূর জগৎ হলো ধুলায় হরপুর তখন বেগে ছুটিল ঝাঁকে ঝাঁক মশক কাথে একুশ লাখ ভিস্তি পুকুর বিলে রহিল শুধু পাখ নদীর জলে নাইকো চলে কিস্তি জলের জীব মরিল জল বিনা ডাঙার প্রাণী সাঁতার করে চেষ্টা পাখের তলে মজিল বেচা কেনা সর্দি জ্বরে উজাড় হলো দেশটা কহিল রাজা এমনই সব গাধা ধুলারে মারি করিয়া দিল কাদা আবার সবে ডাকিল পরামর্শ বসিল পুনম যত গুণবন্ত ঘরিয়া মাথা হেরিল চোখে সর্ষে ধুলার হায় নাহি কো পায় অন্ত কহিল মহি মাদুর দিয়ে ঢাকো হরাস পাতি করিব ধুলা বন্ধ কহিল কেহ রাজা ঘরে রাখো কোথাও যেন না থাকে কোনো রন্ধ্র ধুলার মাঝে না যদি তেন পা তাহলে পায়ে ধুলা তো লাগবে না কহিল রাজা সে কথা বড় খাঁটি কিন্তু মরে হতেছে মনে সন্ধ মাটির ভয়ে রাজ্য হবে মাটি দিবস রাতি রহিলে আমি বন্ধ কহিল সবে চামারি তবে টাকি চর্ম দিয়া মরিয়া দাও পিথি ধুলির মহি ধুলির মাঝে ঢাকি মহিপতির রহিবে মহাকীর্তি কহিলে সবে হবে সে অবহেলে যোগ্যমত চামার যদি মেলে রাজার চর ধাইল হেথা হোথা ছুটিল সবে ছাড়িয়া সব কর্ম যোগ্যমত চামার নাহি কোথা না মেলে এত উচিত মতো চর্ম তখন ধীরে চামার কুলোপতি কহিল সে ঈশ্বত হেসে বৃদ্ধ বলিতে পারি করিলে অনুমতি সহজে চাহে মানুষ হবে সিদ্ধ নিজের দুটি চরণ ঢাকো তবে ধরনী আর ঢাকিতে নাহি হবে কহিল রাজা এত কি হবে সিধে ভাবিয়া মোল সকল দেশ শুদ্ধ মন্ত্রী কহে বেটারে শুলে বিধে রাজার মাঝে করিয়া রাখো রুদ্ধ রাজার পদ চরম আবরণে ঢাকিল বুড়া বসিয়া পদ প্রান্তে মন্ত্রী কহে আমারও ছিল মনে কেমনই বেটা পেরেছ সেটা জানতে সেদিন হতে চলিল জুতা পরা বাঁচিল গরু রক্ষা পেল ধরা